নমস্কার বন্ধুরা, Passion of Joyati-তে আমি জয়তী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে থেকে 2 সপ্তাহ আগে আমি আমার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো আমি ভাবলাম কোথায় গেছিলাম, কি করলাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমরা বেরিয়েছিলাম, সেদিন ছিল বুধবার। হ্যাঁ, বুধবার দিন আমরা 11:30 নাগাদ বেরোলাম। প্রথমে আমরা গেলাম আদ্রিজার বাড়িতে। আপনারা সবাই আদ্রিজাকে চেনেন। আদ্রিজা আমাদের সঙ্গে কাশ্মীর গেছিল। তো প্রথমে আমরা আদ্রিজাকে ওর বাড়ি থেকে পিক আপ করে নিলাম। এই হচ্ছে আদ্রিজা। অ্যাকচুয়ালি ও কাশ্মীর আমাদের সঙ্গে যাওয়ার পর থেকেই না, আর আগে থেকেই, আর যেহেতু আরও কাশ্মীর গেছে, অনেকদিন আমাদের সঙ্গে ছিল, তারপর থেকে না ওর প্রতি আমার একটা আলাদা একটা মায়ায় জন্মে গেছে। মানে যখনই কোথাও যাই একবার করে মনে পড়ে আদ্রিজাকে সঙ্গে নিয়ে নিই। তো সেই অনুযায়ী আমি মাম্মামকে, মানে আমার মেয়েকে বললাম, মাম্মাম চল আমরা আজকে আদ্রিজাকে নিয়ে নিই, তাহলে আমরা তিনজন ঘুরে টুরে বাইরে খেয়ে দিয়ে আসবো। আমার মেয়েও বললো, যেহেতু ওর বেস্টি, ও খুব খুশি হয়ে গেল, ঠিক আছে মা, তাহলে আমরা তিনজনই বেরোবো। তো আমরা তিনজনই প্রথম বেরিয়ে পড়লাম। বেরিয়ে প্রথম গন্তব্যস্থল ছিল আমাদের পার্ক স্ট্রিট। অ্যাকচুয়ালি আমি মেয়েকে কথা দিয়েছিলাম ওকে অক্সফোর্ড বুক স্টোরে নিয়ে যাব, সেই অনুযায়ী আমার পার্ক স্ট্রিট আসা। তো প্রথমে আমরা লাঞ্চ করে নিলাম মলিন রোজে, যেটা কিনা কলকাতার সবচেয়ে পুরনো রেস্টুরেন্টের মধ্যে অন্যতম একটা রেস্টুরেন্ট, যেখানে আপনারা জানেন পরিণীতা সিনেমার মধ্যেও এই রেস্টুরেন্টের নাম উল্লেখ করা হয়েছিল। তো খুবই পুরনো একটা রেস্টুরেন্ট। এখানকার যে ফার্নিচারগুলো ইউজ করা হচ্ছে এখনও, সেগুলো অনেক পুরনো, মানে কোনো কিছুই চেঞ্জ হয়নি। আমি এখানে আর আগেও দুবার এসেছিলাম, মানে সে কোনো কিছুই চেঞ্জ হয়নি, সব কিছু একই রকম আছে। এখানকার যে এমপ্লয়িরা আছেন ওনারাও সেম রয়ে গেছেন। আর ওখানকার খাবারগুলোও খুব ভালো। আমরা প্রথমে স্টার্টারে অর্ডার দিয়ে দিয়েছিলাম কাবাব, আর মেন ডিশে আমার মেয়ে আদ্রিজা যা অর্ডার দিয়েছিল, সত্যি বলতে কি নামগুলো আমার একদম মনে নেই, তাই আমি বলতে পারছি না। শুধু মনে আছে চেলো কাবাব অর্ডার দিয়েছিলাম, আর আমার জন্য অর্ডার দিয়েছিলাম হচ্ছে গিয়ে বাটার নান, আর তার সঙ্গে ছিল পনির বল। হ্যাঁ, পনির বল। তো খাবারটা বেশ ভালো ছিল। আর আদ্রিজা যে অর্ডার দিয়েছিল, এইটা অর্ডার দিয়েছিল, আমার নামটা আগেও বলেছি, নামটা মনে নেই, কিন্তু ডিশটা সত্যি খুব ভালো ছিল খেতে। প্রত্যেকটা খাবারই টেস্টি ছিল, আমাদের তো বেশ ভালো লেগেছিল। আর এটা হচ্ছে গিয়ে ওই রেস্টুরেন্টের সবচেয়ে পুরনো একটা পিয়ানো, যে পিয়ানোতে কিনা তখনকার সময়ে অনেক বড় বড় আর্টিস্টরা এখানে গান করতেন। তারপর এখানে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া হতো। যেহেতু এটা রেস্টুরেন্ট অ্যান্ড বার, ওইখানকার সময়ের সেইগুলো ছিল, বেশ ভালোই লাগছিল। তারপর ওইখান থেকে বেরিয়ে যথারীতি চলে এসেছি অক্সফোর্ড বুক স্টোরে। আমি আগেও বলেছিলাম আমার মেয়েকে আমি কথা দিয়েছিলাম ওকে আমি অক্সফোর্ড বুক স্টোরে নিয়ে যাব, সেই অনুযায়ী আজকে আমি বেরোলাম আর ওকে আমি অক্সফোর্ড বুক স্টোরে নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি আমার মেয়ে আদ্রিজা দুজনে বই পড়তে খুব ভালোবাসে। আর এখানে প্রায় আমরা প্রায় 45 মিনিটসের মতো কাটিয়েছি। ওরা তো প্রায় বই দেখে পাগলই হয়ে গেছে, সব ধরনের বই ছিল এখানে। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম Jorashakor thakur bari-র উদ্দেশ্যে। এটা হচ্ছে গিয়ে Jorashakor thakur bari-র যাওয়ার রাস্তা, যেটা কিনা নর্থ কলকাতা, সবচেয়ে পুরনো কলকাতা। রাস্তাঘাট দেখেই আপনারা বুঝতে পারছেন সেই রিক্সা, ঠেলা রিক্সাগুলো। মানে আমি চেষ্টা করি আমার মেয়েকে যত পুরনো ঐতিহ্য আছে সব কিছুর সঙ্গে পরিচয় করানোর। আর সেই অনুযায়ী আজকে আসা Jorashakor thakur bari-তে, যা কিনা এখন আমাদের Rabindravarti biswabidyalaya. তো এখানকার প্রবেশ মূল্য হচ্ছে গিয়ে 20 টাকা করে। তো আমরা তিনটে টিকিট নিয়ে নিয়েছিলাম 60 টাকা দিয়ে। আর Jorashakor thakur bari হচ্ছে গিয়ে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। এই হচ্ছে গিয়ে Jorashakor thakur bari, বিরাট বড় জায়গা নিয়ে, মানে কি বলবো, চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর এখানে একটা ছিল, এখান থেকে আমি আমার মোবাইলের জন্য 50 টাকা দিয়ে কুপন কেটেছিলাম, কারণ প্রত্যেক মোবাইলে যদি আপনারা ক্যামেরাবন্দি করতে চান তাহলে 50 টাকা করে দিতে হবে। তো আমি শুধু আমার মোবাইল থেকেই ক্যামেরাবন্দি করেছিলাম সব কিছু, তার জন্য একটা মোবাইলেই কুপন কেটেছিলাম 50 টাকা দিয়ে। তো কুপনটাকে আর অন্য ওদের দুজনের মোবাইল থেকে আমি আর কাটিনি, কারণ হলো একটা, কারণ যেহেতু ভিতরে ফটো তুলতেই পারবো না, যেহেতু মিউজিয়ামে ফটো তোলা ভিডিও করা অ্যালাউ না, তাই আমি একটা মোবাইলেই শুধু মানে কুপনটা ভরেছিলাম। এই হচ্ছে গিয়ে পুরো মানে জোড়াসাঁকো ঠাকুরের মানে ফ্রন্ট, মানে সামনের জায়গাটা। ভিতরে আমরা গেছি, বিরাট বড় জায়গা, মানে শেষ হচ্ছিল না। আর রবীন্দ্রসঙ্গীত বাজছিল, খুব সুন্দর এম্বিয়ান্স, মানে মনটা পুরো জুড়ে যাচ্ছিল। এই হচ্ছে ভিতরে মানে কলাভবন, এখানে একটাই ক্লাস করা হয়। তো কলাভবনে যাওয়ার রাস্তাটা হচ্ছে ওইদিকে, কী কী ক্লাস করে সেটা আমি জানতে পারিনি। আর মিউজিয়ামে যাওয়ার রাস্তাটা হচ্ছে গিয়ে বাঁদিকে। তবে মিউজিয়ামে আমি ফটো বা ভিডিও কিছুই করতে পারিনি, কারণ এগুলো অ্যালাউ ছিল না। তো এখানে জুতো রেখে আর উপরে ব্যাগ রেখে তারপর যেতে হবে। মোবাইল নিয়ে যেতে পারেন, কিন্তু ফটো বা ভিডিও করা অ্যালাউ না। তো আমরা এখানে প্রায় 2 ঘন্টা কাটিয়েছিলাম, আমাদের তো বেশ ভালো লাগছিল। তারপর ওইখান থেকে আমরা চলে এসেছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। ভিক্টোরিয়া মেমোরিয়ালটা যখন প্রায় সূর্যাস্ত হচ্ছে, আর তখন দেখছিলাম মানে ভীষণই সুন্দর। আমি আগেও এসেছি, তবে আমি তখন এসেছিলাম দুপুরের দিকে, মানে তখন 1টা 1:30 নাগাদ। কিন্তু আজকে এসেছি আমি ঠিক সূর্যাস্ত হচ্ছে, তখন দেখছি সৌন্দর্যটা আরেক রকম, মানে বিশ্ব দেখুন একদম অন্যরকম। আমরা ভিতরে যাইনি, কারণ তখন অলরেডি প্রায় 4:45 বেজেই গেছিলো, কারণ আমার মেয়ের আবার টিউশনে যাওয়ার ছিল, তাই আর ভিতরে ঢুকিনি। আর আমাদের যেহেতু একটু ঘোড়ার গাড়ি চড়ার খুব ইচ্ছে ছিল, তারপর ওইখান থেকে আমরা ঘোড়ার গাড়ি চড়ছিলাম। মানে কি বলবো, মানে অন্যরকম অনুভূতি। কলকাতা যে এত সুন্দর তা মানে বারবার উপলব্ধি করছিলাম। আর ঘোড়ার গাড়ি করে চড়ছিলাম, সূর্যাস্ত হচ্ছে, ঘোড়ার গাড়ি দিয়ে মানে কলকাতা শহরকে দেখছি, এক অন্যরকম অনুভূতি। এই দেখুন, মানে ঘোড়ার গাড়ি থেকে পুরো ভিক্টোরিয়া মেমোরিয়ালের সৌন্দর্যটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর একটা শেয়ার অবশ্যই করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কি বলবো, সূর্যাস্ত হচ্ছে আর এই সৌন্দর্য মানে বলার মতো না, না দেখলে উপলব্ধি করা যাবে না। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, আর দেখা হবে আরেকটা ব্লগে।